প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে একটি নতুন জব সার্কুলার নিয়ে এসেছি, যেটি কিনা Meghna Group of Industries. এখানে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধা সহ আজকের এই জব সার্কুলারটি দেওয়া হয়েছে। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদনটি করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। চলুন দেখে নিচ্ছি কি কি তথ্য রয়েছে। নিয়োগ দেবে Meghna Group, কর্মস্থল নারায়ণগঞ্জ। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম Meghna Group নিয়ে। Meghna Group অফ ইন্ডাস্ট্রিজে এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী পঁচিশ মে পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু পঁচিশ মে পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভিটি ড্রপ করবে, ইন্টারভিউরা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। তাই আপনিও দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। প্রতিষ্ঠানের নাম Meghna Group of Industries, বিভাগের নাম প্রোডাক্ট ডেভেলপমেন্ট, পদের নাম এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভ, পদসংখ্যা নির্ধারিত নয়, বেতন আলোচনা সাপেক্ষে। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। চলুন দেখে নিচ্ছি এখন বাকি বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে Meghna গ্রুপের এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভ পদে কি কি চাকরির দায়িত্ব রয়েছে সেগুলো একটু পড়ে শোনাবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। বিস্কুট, কুকিজ, রুটি, বান, নুডলস, স্ন্যাক্স এবং কন্টেইনারের মতো নতুন পণ্য তৈরির জন্য উদ্ভাবনী এবং বাজার ভিত্তিক রেসিপি ও ধারণা তৈরি করতে হবে। ভোক্তা প্রবণতা ও লক্ষ্য নমুনার উপর ভিত্তি করে নতুন ফর্মুলায় পণ্য পরীক্ষা করা এবং খরচ অপটিমাইজ করে মার্জিন বৃদ্ধি এবং উৎপাদনশীলতা উন্নয়নের জন্য পরিবর্তনে সহায়তা করতে হবে। সেন্সরি মূল্যায়ন যেমন স্বাদ পরীক্ষা আয়োজন করা, স্বাদ পরীক্ষকদের কাছ থেকে মতামত সংগ্রহ করা এবং পণ্যের ফর্মুলেশনে প্রয়োজনীয় পরিবর্তন আনা, খাদ্য উপকরণ পর্যালোচনা, পণ্যের রেসিপি তৈরি এবং গ্রাহকের চাহিদা মেটাতে সেন্সরি মূল্যায়ন সংগঠিত করতে সহায়তা করতে হবে। পণ্য উন্নয়ন সম্পর্কিত প্রতিদিনের ল্যাব কার্যক্রম সমন্বয় করতে হবে, যার মধ্যে পরীক্ষা ও বিশ্লেষণ অন্তর্ভুক্ত।
প্যাকেজিং উন্নয়নের কাজে সহায়তা করা, যেমন ফয়েল, কার্টন এবং লেবেলের মাপ নেওয়া এবং পণ্যের ড্রয়িং প্রস্তুত করা। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল নারায়ণগঞ্জ, শিক্ষাগত যোগ্যতা বিবিএস, অভিজ্ঞতা তিন বছর। আবেদনের শেষ সময় পঁচিশ মে দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এখানে জব সার্কুলারটিতে আবেদন করবেন তাদেরকে এখন আমি মেঘনা গ্রুপের এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভ পদটিতে কিভাবে আবেদনটি করবেন সম্পূর্ণ দেখাবো, তাই আপনারা মনোযোগ দিয়ে একটু দেখে নিন। প্রথমে আপনাদেরকে বিডি জবস লেখাতে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। চেক করে নিতে হবে এটি মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের এই এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভ পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নিতে হবে। তথ্যগুলো ভালোভাবে পড়ার পর আপনারা এখান থেকে বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা বলে দিব কিভাবে নির্ভুলভাবে বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করবেন। এরপর এখানে ফিরে এসে আবেদন করুন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু বলা আছে এখানে বিবিএস পাস এবং অভিজ্ঞতা তিন বছর, সেক্ষেত্রে অ্যামাউন্টটি বসাতে পারেন পনেরো হাজার থেকে ত্রিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি এখানে বাইশ হাজার বসিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর হচ্ছে ভিউয়ার্স একটি সতর্কবার্তা। সতর্কবার্তা না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। বিডি জবস ডট কম এবং shohoj solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরির প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্সের সতর্কবার্তা এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্কবার্তাটি আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পন্ন করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন প্রত্যেকদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।